তো এই ভিডিওটাও হচ্ছে ঈদের দিনের ভিডিও। যেহেতু উপরে অনেক গরম হয় আর ফ্যান বন্ধ করে এই যে ভয়েস ওভার করা, এটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ, যার কারণে আমি ঠিকমতো ভয়েস ওভারও করতে পারি না আর ব্লগগুলো ঠিকঠাক দিতেও পারি না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। So hey hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো 10:30 যখন বাজছিল তখন কিন্তু আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম রাস্তায়। আসলে ভাইয়া কিন্তু যাচ্ছিল তার শ্বশুর বাড়ি ভাবিদেরকে রাখতে।
দোকান।
আরে আল্লাহ আল্লাহ, খাও।
আরে ছি ছি ছি, কিনে দেবো কিনে দেবো।
মেরে কাজ ভেঙে ফেললো। হ্যাঁ হ্যাঁ,
তুই বাচ্চা ছেলে জিনিস কে আমার চুড়ি।
এমন করে মারলো আমার গড়িতে, কাজ চুরি ভেঙে গেল।
আর তুই তুই কেড়ে কেড়ে খাচ্ছিস?
খাও খাও খাও, দাও না আমাদের হ্যাঁ দাও, একসঙ্গে একসঙ্গে একসঙ্গে
আরে এই নাইম নাইম নাইম, এই রমজান মাসে তুই দান করলি আর ঈদের দিন এরকম বাচ্চাদের কাছ থেকে কেড়ে খাচ্ছিস? হ্যাঁ নাইম, তোর মুখ দেখি, তোর মুখ দেখি, তোর মুখ দেখি, তোর মুখ দেখি, মুখ দেখি, মুখটা দেখি, দেখি দেখি দেখি। তুই বাচ্চা ছেলে জিনিস এরকম কেড়ে কেড়ে খাচ্ছিস, কিনা দিচ্ছিস না?
একটা কিনে দাও, কিনে দাও, কিনে দাও একটা, দাও দাও, কিনে দাও একটা।
না।
এখন যেহেতু অনেক গরম সেই জন্য আমি কিন্তু এখন চা খাই না, কিন্তু আমার কেন জানি সেই দিন দুধ খেতে ইচ্ছা করছিল, সেই জন্য একটু দুধ হরলিক্স বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তো তারপরেই দেখি ঘর কিন্তু অনেকটাই অগোছালো হয়েছিল, সেই জন্য আমি আবার তাড়াতাড়ি শুরু করে দিলাম কাজ করতে। তো যেই জিনিসগুলো যেখানে রাখার সেখানেই কিন্তু রেখে দিয়েছি। তারপরে সুন্দরভাবে ঝাড় দিয়ে ঘর মুছে একদম রেডি করে নিয়েছি।
আর
এই যে দেখো গ্যাসে কিন্তু আমি সকালবেলায় টুকটাক রান্না করছিলাম, সেই জন্য গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর উঠানে হালকা করে পানি ছিটিয়ে আমি কিন্তু সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছিলাম। যদিও আমাকে খুব বেশি একটা ঝাড় দিতে হয়নি, তার কারণ রোজার মধ্যেই আমাদের বাড়িতে কিন্তু পেঁয়াজ চলে আসছিল, তো ওগুলোই রাখা ছিল, সেই জন্য আমাকে বেশি ঝাড় দিতে হয়নি। তো হাত ধুতে এসে দেখি অনেকগুলো বাসনও রাখা ছিল কলতলায়, তো সেগুলোকেও আমি ধুয়ে নিয়েছিলাম। আর 3:10 যখন বাজে তখন মা আমাকে বলছে তাড়াতাড়ি গ্যাসের উপরে ভাত বসিয়ে দিতে, তাই আমিও বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি ভাত। তো এই বছর যেহেতু আমাদের বাড়িতে প্রায় সবাই অসুস্থ, সেই জন্য আমরা কিন্তু খুব একটা খাবারের ব্যবস্থা করিনি। আসলে আব্বু আর মা কেউই কিন্তু মিষ্টি খাবার খেতে পাবে না, সেজন্য আমরা কোনো কিছুই করিনি। তো এই হলো আমার ঈদ ব্লগ। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে।